এ বুবু, এ আমি না একশো পিস মুরগি পালতাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার মুরগিগুলো সব ঠ্যাং ছড়িয়ে মরে পড়ে আছে। কি যেন আমার মুরগির উপরে বোমা মেরেছে বুবু। এই দেখো না মুরগির পাখনাগুলো কিভাবে পুড়ে গিয়েছে, দেখো একদম পুড়ে গিয়েছে বুবু।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
বুবু, তো আমার মুরগিগুলো সব মরে গিয়েছে, তো আমি তো তোমার দাদা বলে কথা বুবু, তুমি আমাকে পাঁচ কোটি টাকা পাঠিয়ে দাও না বুবু, আমি বড় করে আবারও একটি মুরগির ফার্ম খুলব।
আল্লাদের আর শেষ নাই।
কেন বুবু, তুমি এই কথা কেন বললে বুবু? আমি তো তোমার দাদা বলে কথা বুবু, আমার তো তোমার কাছে কোনো আবদার থাকতেই পারে বুবু।
যদি আরো কিছু ডিমান্ড করে তখন কি করবেন?
এ বুবু, এ আমার আসলে এই মুরগির উপরে যে বোমা মেরেছে তাকে আসলে কোন ধরনের শাস্তি দেওয়া উচিত বুবু?
পদ্মা নদীতে চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
হ্যাঁ বুবু, তুমি শাস্তিটার কথা যা বলেছ তা খারাপ না, তবে বুবু আমি কেন জানো যে কোনো কাজেই শুধু আমি ব্যর্থ হই বুবু।
এখন যে নিজের সব কাজেই ব্যর্থ হয় সে তো ব্যর্থ দেখবেই, ব্যর্থতা ছাড়া সফলতা দেখার মতো মানসিকতা তো তার নেই।
তুমি এটা একটা কথার মতো কথা বললে বুবু, আমার কিছু ভালোই লাগে না। দেখতই না।